আমার বিয়া করতে বলছে, আমি ওর কাছে বিয়া বনের আশায় আমি আমার সর্বস্ব আমি দিয়ে দিছি।
তাই হ্যাঁ,
আমার যেই মান সম্মান আছে, যে ইজ্জত সম্মান আছে আপনার।
প্রেমিকের বিবাহ ঠিক হয়েছে। সেই প্রেমিকের বিবাহের বিষয় নিয়ে শান্তা আক্তার নামে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই বোনটি যে নাকি সেই বিষয় নিয়ে তথ্য পায়। সাইম নামে সেই প্রেমিকের বিবাহ ঠিক হয়েছে, সেই কথা শুনতেই সেই শান্তা আক্তার যে নাকি সেই সাইমের বাড়িতে আসে, আমাকে বিবাহ করতে হবে, যদি তুমি আমাকে বিবাহ না করো তাহলে আমি আত্মহত্যা করব। আপনাদের সামনে এমন একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো সেই প্রেমিকের বাড়ি যেভাবে শান্তা আক্তার সেই বিবাহ দাবিতে আসলে সেখানে নিজে আত্মহত্যা করবে যদি তাকে বিবাহ না করা হয়, এমনই উক্তিতে শান্তা আক্তারের যে বক্তব্য ছিল, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই শান্তা আক্তারের কথা শুনলে আপনারা বুঝতে পারবেন তাদের এক বছরের প্রেমের সম্পর্কে তাদের অভ্যন্তরে কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুমিল্লার তিতাসে যেখানে শান্তা আক্তার সাইম নামে এক যুবকের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠলে আঠাশে আগস্ট তারিখে সেই সাইমের বিবাহের বিষয় নিয়ে তথ্য পেয়ে শান্তা আক্তার নামে সেই বোনটি যে নাকি ছুটে আসে সেই সাইমের বাড়িতে, আমাকে তুমি যদি বিবাহ না করো তাহলে আমি এখানেই আত্মহত্যা করব। সেই উক্তিতে শান্তা আক্তার যে নাকি হাহাকার করে, এমনকি স্থানীয় মানুষকে যেভাবে তাদের সেই এক বছরের প্রেমের সম্পর্ক নিয়ে বর্ণনা প্রদান করে, সেখানে শান্তা আক্তার কিভাবে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল সাইমের সাথে, সেখানে যেভাবে সেই বোনটির উক্তি ছিল। চলুন প্রথম সেই কথা শুনে আসি। অবশ্যই তার কথা শোনার পরে সেই বিষয় নিয়ে তথ্য জানাবো।
বলতে কে, নাম কি
সাইমের সাথে আমার প্রেমের সম্পর্ক আছে, প্রেমের সম্পর্ক ছিল
একটু জোরে বলেন একটু। সাইমের সাথে আপনার, আরে এইটাই পাগল।
প্রেমের সম্পর্কটা কতদিন যাবৎ ছিল?
দেড় বছরের উপরে।
দেড় বছর। এর মধ্যে কি আপনাদের কোনো বিয়ের কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, ও প্রায় সময় বলতো যে তুমি টেনশন করো না, আমি আম্মারে রাজি করামু। মানে কিছু কইলেই খালি কইতো যে আমার আম্মা এইটা, আম্মাই ওইটা, আম্মা এই সমস্যা, আম্মাই ওই সমস্যা। মানে ওই কথায় কথায় কইতো যে আমি আম্মা দুনিয়ার মধ্যে যদি কারোর মানি আমার আম্মা
আচ্ছা, সাইমের কি পূর্বে কোনো, সে কি সে কি আপনার বিবাহিত নাকি সে মানে সে কি বিয়ে করে নাই?
আচ্ছা, আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে আপনার আগে একটা সংসার ছিল, প্লাস আপনার হচ্ছে দুইটা বাচ্চা আছে। তো আগের সংসার কি এখন আপনার আছে?
না,
তো আপনি আগের সংসার আপনার সারাসারি হয়ে গেছে, তো এই কথা কি সাইম জানতো?
সব জানতো, সব জানতো।
সব জানার পরও আপনার সাথে একটা রিলেশনে গেছে।
ওর কাছে কখনো আমি কোনো কিছু গোপন করি না, ওই সব কথাই জানত
মানে সব সবকিছু জানতো, কোনো কিছু গোপন করেন নাই।
না, ওর কাছে কখনো আমার কোনো কথা গোপন ছিল না।
তো
আর ওর সাথে আমি কখনো কোনো কথা লুকাইতে পারতাম না, আজকে না হোক দুদিন পর হইলেও ওই জানত।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে সায়েমের আজকে আপনাদের তো বহুদিন যাবতই সম্পর্ক, ফোনের মাধ্যমে কথা চলছে, তাই না?
জি।
তো আজকে হঠাৎ কি মনে করে এখানে উঠলেন বা তার বাড়িতে অবস্থান নিলেন?
ওই ভোর রাত্রে আমার কল দিয়া বলছে আমার জন্য নাকি ওর বিয়ে ভেঙে গেছে। তা হ্যাঁ, আমার জন্য নাকি ওর বিয়ে ভেঙে গেছে, কিন্তু আমি তো ওর বিয়ের ব্যাপারে কিছুই জানি না।
অর্জন আপনার জন্য বিয়ে ভাঙছে, কিছুই জানেন না।
না, আমাকে ও কেউই বলে নাই, বা ওও বলে নাই, বা ওর সাথে কেউ আমার বলে নাই যে ওর বিয়ে ঠিক হয়েছে বা কি।
পরে আচ্ছা, আমরা শুনতে পেয়েছি যে তার নাকি গতকাল গতকাল বুধবার বিয়ে ঠিক হওয়ার কথা ছিল। আমরা শুনতে পেয়েছি তার তার নাকি গতকাল বিয়ে হওয়ার কথা ছিল। এখন আপনার কারণে নাকি তার বিয়ে বিচ্ছেদ বিচ্ছেদ হয়েছে।
আমি এই ব্যাপারে কিছুই জানি না। আপনি না হয় বিশ্বাস না করলে যাদের তারা বিয়েটা ভাঙছে ওদের থেকে খবর নেন। আমি ওনাদের বাড়িতেও যাই নাই, আমি মেয়েরও চিনি না, মেয়ের বাড়িও চিনি না, মেয়ের শুদ্ধ গোষ্ঠীর কেউই চিনি না, আমি কখনো ওইখানে যাই না।
আচ্ছা, আপনি এই সায়েম ফোন দেওয়ার পরে আপনি শুনছেন নাকি?
জি হ্যাঁ, ওই ফোন দিছে, বলছে আমার জন্য নাকি ওর বিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর?
তা আমি তো পুরাই অবাক, আমার কারণে কি লেগা বিয়া ভাঙবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তুমি তো আমার বিয়া করার কথা, তোমার কারণে আমার কারণে তো বিয়ে। পরে আমি মানে হ্যাঁ, তারপরও আমি ভঙ্গি করে জিজ্ঞাসা করছি, তুমি কি সত্যি কথা কইতাছো নাকি, তুমি ফাইজলামি করো আমার লগে?
হুম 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 আচ্ছা
কারণ প্রায় সময়ই আমার সাথে একটু ঝগড়া লাগলে ওই বিভিন্ন রকমের ফাইজলামির কথাবার্তা বলে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার দুই দিন পরে সবকিছু ঠিক হয়ে আছে, আমগোর মধ্যে কোনো ঝগড়াঝাটি কোনো কিছুই থাকে না।
এরপর আজকে সকালে কি হয়েছে?
আমি হ্যাঁ, আজকে সকালে ওই শুধু শুধুই বলতেছে, তার কারণ আমি মনে করছি যে হয়তো আমার কাছ সাথে কোনো কিছু নিয়ে রাগ করে রয়েছে, এর কারণে হয়তো এসব ধরনের কথা বলতেছে।
হুম হ্যাঁ, এরপর?
পরে এসব বলার পরে আমি যখন ইয়াত যাই, আমার ডিউটির জায়গায় যাই, যখন যেখানে আমি চাকরি করি, ওইখানে যাওয়ার পরে আমার নানা লাগে এক লোক আমার বলতেছে যে তোর প্রেমিকের তো বিয়ে হয়ে যেতেছে।
হুম
তা আমি কই কি কয় না কয়, তুমি ফাইজলামি করো না, সবসময় ফাইজলামি ভালো লাগে না।
হুম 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 হুম
কয় ফাইজলামি না, সত্যিই তার বিয়ে হইতাছে, আমরা সবখানে থেকে টেহা তুলি আমগরে তুই শিহাস, কোন থেকে টেহা তুলমু না তুলমু আমগো খবরে এনে দে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমি ওনারই ধরছি যে আমার আমি আমার দর সাথে দুই বছর সম্পর্ক ছিল, আমার ওর সাথে এরকম এরকম চলাফেরা ছিল, আমি দরে ছাড়া থাকতে পারবো না আমার।
হ্যাঁ আচ্ছা, তখন আপনি এটা জেনে এখানে আসছেন নাকি?
হ্যাঁ, পরে আমার ওরা সবাই এখানে নিয়ে আসছে। আসার পরে ওর সাথেও কথাবার্তা ভালোই ছিল, কিন্তু ওর আম্মা মানতে নারাজ, ওর আম্মা কোনো
আচ্ছা
মানে এখন আপনি দাবি করতেছেন যে ছেলে আপনাকে বিয়ে করতে চাচ্ছিল, এখন ওনার
মতেই মানে না। হ্যাঁ, ওই বলছিল, ওই আমার সাথে ঠাট্টামি মস্কারি কইরা কথা বলতাছিল, কিন্তু ওই শুরু থেকে বললেছে যে হ্যাঁ আম্মা
এখানে আসার পরও এটা বলছে।
আচ্ছা,
কোনোদিন মেনে নিত না।
হ্যাঁ, আম্মু মানবে না।
তার
এখন
হ্যাঁ, কোনো রিলেশনের
সাথে
পর্যন্ত কি এই যে সকাল থেকে এখানে, এই যে সকাল থেকে এই পর্যন্ত আপনি এখানে অবস্থান নিছেন, এখনো পর্যন্ত কি ওনাদের আহ, ওনার আম্মু বা ওনাদের ফ্যামিলির কেউ আপনাকে কোনো খাবার দিয়েছে বা কোনো কিছু?
শুরু থেকে এই যে আমি আমার আম্মারে মানামু, আমার আম্মারে মানামু, মানামু মানামু। জি না, আমাকে আমাকে তো মানে পারে না ধরে মাইরা লাই, কিন্তু এখন পারতেছে না।
এখন যারা মানে গ- উম, সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ যারা আসছিল এখানে, তারা কি বলে গেছে আপনাকে?
ওরা বইলা গেছে যা কিছু হয়ে যাক এখান থেকে, তুই যদি, ওনারা প্রথম আমাকে বলছে যে দেখ ওই ছেলে যেহেতু বিয়ে করে নাই ভবিষ্যতে তোর সমস্যা হইতে পারে, তুই এখন কি চাস, মানে এখান থেকে গেলে গিয়ে মনে হয় আমাদের সবচাইতে বেশি ভালো হইব। কিন্তু না, দুই বছরের মধ্যে ও এর আগেও আমার দুইবার সেল দিয়েছে, ওই আমার বাড়ি ছাড়া করছে, আমি বাড়ির থেকে দূরে গিয়াও থাকছি, বহুত কাহিনী করছে।
আচ্ছা, আপনার যে দুই সন্তান, আপনার যে দুই সন্তান রয়েছে সেটা কি সে জানতো?
আমি তো সারাসারি ওরা ছাড়া দেবো না। সব কিছু জানতো, এ টু এ টু জেড, মানে আমার সাথে কিভাবে সংসারটা নষ্ট হয়ে গেছে, আমার সাথে কে কে কানেক্ট আছে, আমার সাথে কে কে কিভাবে কথা বলে, সবকিছু এ টু জেড।
এখন
আমার বাবা মার সাথে আমার সম্পর্ক কিরকম, আমার ভাইয়ের সাথে সম্পর্ক কিরকম, সবই উনি জানতো।
হুম হুম, দুই।
ওনার সাথে কোনো কিছুই আমার গোপনীয় ছিল না।
এখন যদি সাইমের সাথে আপনার বিয়ে হয় তাহলে আপনার দুইটা সন্তান কি করবেন?
আমার দুই সন্তান আমার কাছে থাকে না, এটা আমার দুর্ভাগ্য, আমি আনতে পারি নাই।
এটা
শুরু থেকেই ওনারা ওনাদের নাতে নাতে ওনারা নিয়ে গেছে।
এটা কি আপনার মানে আপনারা আগের শ্বশুর বাড়িতে থাকে?
জি, ওইখানে থাকে।
আচ্ছা, এখন সর্বশেষ।
এক বছরের পূর্বের ঘটনা, যেখান থেকে পরিচয় একই এলাকার কুমিল্লার তিতাসের শান্তা আক্তার এমনকি সাইমের অভ্যন্তরে। সেখানে সে প্রেমের সম্পর্ক একসময় রূপ নিলেও সেখানে সাইমকে বিভিন্নভাবে বিবাহের বিষয় নিয়ে তথ্য জানালেও বিবাহ করতে অস্বীকৃতি জানালে শান্তা আক্তার সর্বশেষ অবস্থায় যেভাবে তথ্য পায় সেই সাইম যে নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে, সেই বিষয়টি মানতে না পেরে সেই সাইমের বাড়িতে এসে যেভাবে সে বিবাহ দাবিতে অনশনে বসেছে শান্তা আক্তার, সেখানে সেই বোনটি যে বক্তব্য ছিল, আমাকে যদি বিবাহ না করো তাহলে আমি আত্মহত্যা করব। সেখানে বিবাহ সম্পর্ক এমনকি তাদের মধ্যে যেভাবে ইতিপূর্বে বিভিন্নভাবে সম্পর্ক তৈরি হয়েছে, সেখানে শান্তা আক্তার যেভাবে সেই বিষয়টি তথ্য জানিয়েছে আপনার ভিডিও ক্লিপে সেই সম্পর্কে তথ্য পেলেন। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।